আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে জানাই শুভকামনা। তোমাদের পরীক্ষা খুবই নিকটে, খুব বেশি একটা দেরি নাই, এর জন্য তোমাদের ক্লাসগুলো আমি দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি ইতিপূর্বে অনলাইনে অনেকগুলো Tensor Analysis, টেনসর বিশ্লেষণ তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, এই বিষয়ের অনেকগুলো ক্লাস আপলোড করছি। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবো, বিশেষ করে বেসিক ক্লাসগুলো তো অবশ্যই দেখবা। বেসিক ক্লাস ছাড়া এগুলা সমস্যাগুলো আমি যখন বোঝাবো তখন সরাসরি তোমরা ক্লাস দেখবা, তখন তোমাদের কাছে অগোছালো লাগবো, তখন মনে হবে যে কী বলতেছে না বলতেছে, কী বোঝাইতেছে না বোঝাইতেছে, এরকম মনে হবো। আসলে কিন্তু বেসিক ক্লাসগুলো করার জন্যই জরুরি, তাহলে তুমি সহজেই বুঝতে পারবা যে এখানে কী বোঝানো হচ্ছে। তো আর কথা বলছি না, তোমরা স্ক্রিনে দেখতে পারতো সরাসরি প্রশ্ন। প্রশ্নটা হলো যদি এ পি, এখানে এ পি দ্বারা বোঝাইতেছে কন্ট্রাভেরিয়েন্ট টেনসর এবং বি কিউ এটা হচ্ছে এটা একটা কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল টেনসর, কন্ট্রাভেরিয়েন্ট যে প্রতিচল তারা লিখে দিয়েছে কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল ভেক্টর হয়। তবে দেখা যে এই যে G P Q A P B Q, তারপর রুট ওভার দিয়ে এ পি এ পি এবং বি কিউ, বি কিউ একটি অপরিবর্তক। এখানে আমি বি কিউ বি কিউ বলতেছি, এখানে পাওয়ার দিয়ে বলতেছি না, যে বলতেছি না এ টু the power P বা B to the power Q, বা এখানে বলতেছি না এ টু the power P বা বি টু the power Q, এখানে বলতেছি না, কারণ এটা মূলত প্রকাশ করে না। এটার মূলত এটা যদিও ঊর্ধ্বসূচক আর এটা যদিও নিম্নসূচক, কিন্তু এটার মূল পরিচয় হচ্ছে এখানে এটা কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল ভেক্টর, আর এটা হচ্ছে কোভেরিয়েন্ট বা সহচল ভেক্টর। হ্যাঁ, যদিও বোঝাইতেছে এটা ঊর্ধ্বসূচক আর এটা নিম্নসূচক, কিন্তু এটার মূল পরিচয় হলো এখানে, বিশেষ করে এই সমস্যাগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট আর এগুলো হচ্ছে এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট, এই যেটা পি কন্ট্রাভেরিয়েন্ট, এই কিউ এটা কন্ট্রাভেরিয়েন্ট, আর এই জিনিসের পি কিউ হলো কোভেরিয়েন্ট বা সহচল ভেক্টর, আর উপর একটা প্রতিচল ভেক্টর। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে দেখো আমি বইয়ে তোমাদের প্রশ্নটা দেখাই। বইয়ে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা, একশো চুয়াল্লিশ, হ্যাঁ খেয়াল করো প্রশ্নটা এখানে বইয়ে দেখাই আমি তোমাদের। দেখতে পাচ্ছ তোমরা এক সাল, ছয় সাল, চোদ্দো সালে এই প্রশ্নটা আসছে অলরেডি। দেখো যদি এ পি এবং বি কিউ সেম প্রশ্নই কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর হয়, তবে দেখা যে এই যে বইয়ের মধ্যে সমাধান দেওয়া আছে। তোমরা যারা, আমি বইয়েরটাই মূলত এখানে লিখছি, বইয়েরটাই দেখো বইয়েরটাই লেখা, তো আমি খাতায় বুঝিয়ে দেবো। এখানে বইয়েরটা আমি বই ফলো করছি বিশেষ করে, তো তোমরা তোমার বই থেকে দেখে নাও একবার। এটা হলো বইয়ের উত্তর। দেখো আমি সরাসরি এখন তোমাদের খাতা থেকে বোঝাতে চেষ্টা করি। খেয়াল করো কোভেরিয়েন্ট সঞ্চয় সরি কোভেরিয়েন্ট সহচল এবং কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টরের রূপান্তর সংজ্ঞা এখানে দুটোই নেওয়া হয়েছে, এখানে কোভেরিয়েন্ট নেওয়া হয়েছে, কন্ট্রাভেরিয়েন্ট নেওয়া হয়েছে, কারণ এখানে কোভেরিয়েন্টও আছে এবং কন্ট্রাভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে কোভেরিয়েন্ট, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট। এই জন্য বলতেছে এখানে একটু আমি লিখছি না বাংলাতে, আমি তোমরা এভাবে না লেখা হয় ইংরেজি লিখবা নাহলে বাংলা লিখবা। এই কোভেরিয়েন্ট হচ্ছে লিখবা কোভেরিয়েন্ট এবং কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর রূপান্তর সংজ্ঞা অনুসারে, নাহলে লিখবা সহচল এবং প্রতিচল ভেক্টরের রূপান্তর সংজ্ঞা অনুসারে। লেখার পরবর্তীতে খেয়াল করো এখানে আমি শুরুতে এখানে এপি নেওয়া হয়েছে, এটা কিন্তু কোভেরিয়েন্ট বা সহচল টেনসর। আবার দেখো এখানে বিপি নেওয়া হয়েছে, এটা কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল টেনসর। প্রশ্ন থাকতে পারে এখানে তো এপি ছিল, পি ছিল উপরে, আবার বি কিউ ছিল উপরে, তাই না? এখানে তো হচ্ছে প্রতিচল ছিল, তাহলে এখানে এ পি এ কেন নিচে নেওয়া হলো আর বি এর ক্ষেত্রে বি পি বা পি কেন নেওয়া হলো বা সেটা উপরেই কেন নেওয়া হলো, কেন A P R B Q কেন নেওয়া হলো না, প্রশ্ন থাকতে পারে, তাই না? তো এটা সহজে বোঝার জন্য আমি বলতেছি তুমি তোমাদের ইচ্ছা মতো নিতে পারবা। তুমি যদি মনে করো যে না আমি অ্যাপি নিবো, এটা নেবো, অ্যাপি নিবো, তো তুমি নিতে পারবা, কোনো সমস্যা নাই। তুমি যদি করো না আমি বিকে নেবো, নেবো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি এখানে যে কোনো, যেহেতু তারা কোভেরিয়েন্ট কন্ট্রাভেরিয়েন্ট দুটো অংশ আসছে এখানে, প্রতিচল সহচল উভয় ভেক্টর এখানে আসছে বা টেনসর আসছে, তো সেই ক্ষেত্রে এই কোভেরিয়েন্ট থেকে একটা বা কন্ট্রাভেরিয়েন্ট থেকে একটা নিয়ে দেখাই দিলেই হইলো। জাস্ট তুমি খালি একটা নিয়ে কোভেরিয়েন্ট অংশ থেকে একটা, আবার কন্ট্রাভেরিয়েন্ট অংশ থেকে একটা, জাস্ট খালি এখানে দেখাই দিলেই হইলো। তো আমি আমার ইচ্ছা মতো বা বইয়ের মতো করে আমি যত বই ফলো করছি বারবার বলতেছি, তো বইয়ের মতো করে আমি এখানে এপি নিছি, বিপি নিছি। তোমরা ইচ্ছা করলে এখানে এ আর পি, পি কিন্তু উপরে নিতে পারতা, আবার বি কিউ, কিউ নিতে পারতো তোমরা পি এর জায়গায়, কোনো সমস্যা নাই, নিলেও কোনো সমস্যা নাই, তোমার সমস্যার সমাধান হয়ে যেত কোনো না কোনোভাবে। তো খেয়াল করো, আর কথা বাড়াচ্ছি না, তো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। তো এখানে আমি আমার সুবিধা মতো বা বই ফলো করতেছি এই জন্য আমি একটু দেখি আরেকবার, দাঁড়াও বইয়ে কিনেছি আমি, খেয়াল করো এখানে তো বই কিন্তু অ্যাপি নিচে দেখছো, এই যে অ্যাপি নিচে, এখানে তো বিপি নিচে, তো বললাম আমি বই ফলো করছি। আচ্ছা, তাহলে তোমরা তোমাদের ইচ্ছা মতন কিনে দেবা, নিতে পারবা। তুমি যদি একবার বুঝে ফেলো এটা কেমন করতে হয়, আনসার সমাধান কেমন করতে হয়, তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারবা। বি কিউ নিতে পারতা। যদি বি কিউ নিতা তাহলে কি হইতো আমি একটু দেখাই তোমাদের এখানে, আমি একটু এটা বোঝানোর চেষ্টা করি, তারপর বলি যে বি কিউ নিলে কি করতে, কি করতে হইতো। খেয়াল করো, তাহলে প্রশ্ন থেকে সরাসরি তোমরা সমাধানে চলে আসছো। দেখো কোভেরিয়েন্ট সহচল এবং কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর রূপান্তর সংজ্ঞা সেটা লিখবা, লেখার পরে এখানে এপি নিচে, যেহেতু এ ভেক্টর আকার নিচে, ভেক্টর আকার রূপান্তরের জন্য যেহেতু এ ভেক্টর নিচে, তারা পি নিচে আছে, এই জন্য তারা ডেল এক্স পি। তোমরা অলরেডি বেসিক ক্লাসগুলো অবশ্যই করো। বেসিক ক্লাসে বারবার আমি বলছি কোভেরিয়েন্ট কন্ট্রাভেরিয়েন্ট আকারে প্রকাশ কেমনে করতে হয়, কীভাবে একটা টেনসরকে কীভাবে কোভেরিয়েন্ট ভেক্টর প্রকাশ করতে হয়, আমি বারবার কন্ট্রাভেরিয়েন্টে কেমনে প্রকাশ করতে হয় বারবার বলছি ক্লাসগুলোতে। প্রায় প্রত্যেকটা ক্লাসে আমি শুরুতে একবার হলে বেসিক ক্লাস দেওয়ার চেষ্টা করছি। এই অপরিবর্তক, একটি অপরিবর্তক, এই অপরিবর্তক কী বিষয়টা কি, এটা নিয়ে আমি একটা অলরেডি ক্লাস অনলাইনে আপলোড করেছি। সেই ক্লাসেও আমি শুরুতেই বেসিক নিয়ে আলোচনা করেছি, তো আমি আজকে আর এই বিষয়ে আলোচনা করতেছি না, এমনি ক্লাস লং হয়ে যায়। তো দেখো এখানে পি যেহেতু নিচে আছে এই জন্য পিটা নিচে নিচে, যেহেতু ভেক্টর চিহ্ন দেওয়া আছে এই জন্য এটার ক্ষেত্রে ভেক্টর চিহ্ন নিচে, আর যেহেতু এখানে পি নিয়ে আসছে ডেল এক্স এর ক্ষেত্রে, এটা সাজিয়ে লেখার ক্ষেত্রে, তো এখানে কিন্তু উপরে জে আনছে, আর এই জেটা কাটার জন্য আবার এখানে কিন্তু নিচে একটা জে আনছে, তাহলে যে জে কাটা আবার এই সেই আগেরটাই। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এখান থেকে খেয়াল করো ভেক্টর আকারে পি কিন্তু উপরে লিখছে, মানে প্রতিচল বা কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর আকারে লিখছে, তো যেহেতু এটা কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর সেজন্য দেখো এটা যেহেতু উপরে আছে এই জন্য এই ডেল এক্স এর ক্ষেত্রে এই ভেক্টর চিহ্নটা উপরে আছে, আবার পি নিচে উপরে আছে, তো এটার জন্য আরেকটা তারা সূচক নিচে, এই সূচকটার নিচে কি কে, তো এই ক্যাটা যেহেতু উপরে আছে, সরি এই ক্যাটা যেহেতু এখানে নিচে আছে, কে এখানে কিন্তু কে ডেল এক্স আকারে সূচক আকারে নিচে আছে, তাই না? কে কিন্তু এই উপরে নাই, ডেল এক্স আকারে ভাগ আকারে কিন্তু নিচে, এই জন্য বি ক্যাটা এখানে উপরে লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে খেয়াল করো এই এপি আর বিপি এটা কিন্তু গুণ করে দেওয়া হয়েছে, এ পি আর বিপি এখানে কিন্তু গুণ করে দেওয়া হয়েছে। তো এ পি আর বিপি যদি গুণ করছে তাহলে সমানের এই পাশ আর এই পাশের এগুলোও কিন্তু গুণ হয়ে গেছে। এখানে দেখা হয়েছে del X J del X P del X J del X P, তো del X P del X K যে del X P del X K এখানে লেখা হয়েছে। তারপর এখানে এ জে আছে যে এ জে, আর বি কে আছে যে বি কে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে খেয়াল করো এখানে কি করছে, del X P del X P কাটা কাটা গেছে, মূলত কাটা দিবা না তোমরা, এটা বোঝার স্বার্থে বলতেছি আমি। পরবর্তী থাকে কি তাহলে ডেল এক্স জে থাকে ডেল এক্স জে, আর ডেল এক্স কে থাকে ডেল এক্স কে লেখা হয়েছে, A J B K A J B K লেখা হয়েছে। আর এই ডেল এক্স জে আর ডেল এক্স কে কে তোমরা ক্রনিকার ডেল্টাতে বারবার দেখাইছি আমি, ক্রনিকার ডেল্টাতে লেখার পদ্ধতি। তারপর আমি একটু দেখাই দিই আরেকবার, এখানে দেখো অনেকবার এখানে দেখো এগুলো, তাই মানে বুঝাইছি এগুলা। এই দেখো এবিসি ক্লাসগুলোতে দেখো এই যে এখানে পরিপূর্ণরূপে এগুলো আমি বুঝাইছি, এগুলো তোমরা অবশ্যই দেখবে এগুলো ক্লাসগুলোতে। তো আমি একটু আলাদা আরেকবার আলাদা করে লিখে দেখাই। যদি এরকম থাকে del x P আর ডেল এক্স কিউ থাকে, তাই না, যদি এরকম থাকে তাহলে এটা ক্রনিকার ডেল্টা অনুযায়ী কীভাবে লেখা যায়, যেহেতু পি উপরে আছে তাহলে পি উপরে, যেহেতু কিউ নিচে আছে কিউ নিচে, এটা এভাবে লেখা যায়। আশা করি বুঝতে পারছো, তাই না? আর আরেকটা যদি আমি দেখাই দিই, যদি এরকম থাকে ডেল এক্স আই থাকে আবার নিচে থাকে ডেল এক্স জে, তাহলে এটা ক্রনিকার ডেল্টা থেকে বলা যায় আই যেহেতু উপরে আছে উপরে, জে যেহেতু নিচে আছে নিচে, একদম সহজ কিন্তু, তাই না? আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী খেয়াল করো তারা কিন্তু রেডি করছে del X J del X K যেহেতু এভাবে আছে, তো ক্রনিকার ডেল্টা দিয়ে জে উপরে আছে জে উপরে লেখছে, কে নিচে আছে কে নিচে লেখছে। এখন খেয়াল করো এই জে কিন্তু উপরে আর এই জে কিন্তু নিচে, তাই না? আলটিমেটলি চলে আসছে এরা। তো এই যে যে কাটা দিলে তাহলে কিন্তু এমনি থাকে, তা এখানে একটা কাজ করছে না তারা অলরেডি, তো এটা কিন্তু এরকম থাকে, তাই না? তো এটা কিন্তু এভাবে লেখা যায় পরবর্তীতে, এটা কিন্তু জে জে যদি কাটা যায়, জে জে কাটা গেলে থাকে কি শুধু কে থাকে না, তাহলে কে কিন্তু কোথায় আছে নিচে আছে, তাহলে কে এবার এভাবে লেখা যায়, আবার বি কে, এটা কিন্তু এভাবেও লেখা যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাকে এভাবেও লেখা যায়, তাই না? যেহেতু জে জে কাটা গেছে তাহলে থাকে কি কে না শুধু কে থাকে, তাহলে কে যেহেতু এ আছে তাহলে আমরা এ দিয়ে কে নিলাম, কে যেহেতু নিচে আছে কে নিচে নিলাম, আর বি কে তো আগে থেকে ছিল বি কে লিখলাম। এটাই কিন্তু পরবর্তী লিখছে তারা যে এটা নির্দেশ করে যে এ কে বি কে একটি অপরিবর্তক। খেয়াল করো A P B P, A P B P bar আকার আছে, আমরা কিন্তু এটা পাইছি কেমনে এ কে বি কে, কারণ পি এর যদি পি এর জায়গায় যদি আমরা কে বসাই তাহলে দেখো এটা হইতেছে পি এর জায়গায় আমরা যে কোনো চলক বসাই। এখানে আমি এটা লিখতেছি লিখে বোঝাই, ধরো এখানে এ পি বি পি আছে না, A bar P B bar P, তাই না? এখানে পি এর জায়গায় যদি ধরো আমি আই বসাই তাহলে এটা কেমন লেখা যাবো এ I B I, তাই না? আবার যদি আমি পি এর জায়গায় আমার মতো করে কিউ বসাই, মনে করো যদি কিউ বসাই তাহলে কি লেখা যাবো এ কিউ বি কিউ, তাই না? পি এর জায়গায় আমি কিউ বসাইলাম, তাই না? বিষয়টা এরকম। তারপর যে আমি ইচ্ছা মতো নিলাম, ইচ্ছা মতো নিলাম, ধরো আবার আয়ের জায়গায় আমি কি আমার ইচ্ছা মতো বসাইলাম, ধরো এম বসাইলাম আমি, তাহলে কি এ এম বি এম, তাই না? তাহলে বোঝাইতেছে গেলে এগুলো একটা অপরিবর্তক, এগুলো হলো অপরিবর্তক, মানে কোনো পরিবর্তন হইতেছে না, সরাসরি কোনো পরিবর্তন রূপান্তর পরিবর্তন হইতেছে না। আচ্ছা খেয়াল করো এখন এটা নির্দেশ করে যে একে বিকে একটা অপরিবর্তক, তার মানে দেখুন কে এর জায়গায় কিউ বসাইছে, এই কে এর জায়গায় কিউ বসাইছে, তাহলে এ কিউ বি কিউ একটা পরিবর্তক হবে। পরবর্তীতে দেখো এ কিউ বি কিউ এভাবে ঠিক কিউ এর জায়গায় দাও পি কিউ বসানো হয়েছে, পি কিউ নতুন নিয়ে আসছে তো পি নিচে আছে এই জন্য পি উপর দিচ্ছে, কিউ নিচে আছে এই জন্য কিউ উপরে দিচ্ছে। তো খেয়াল করো এখানে এ কিউ এর জায়গায় মূলত কিন্তু এটা আসছে G P Q A P, তো এই জন্য এ কিউ সমান কি লেখা হয়েছে G P Q A P, তাই না? এটা আমরা টেনসর রূপান্তর সংজ্ঞা অনুসারে লিখতে পারি। তো আমরা আমাদের ইচ্ছা মতন চলক ধরে সূচক ধরে লিখতে পারি, মাত্র দেখালাম তোমাদের। তার মানে এই বিষয়গুলো বোঝাতে গেলে এটা একটা অপরিবর্তক হবে, এটা একটা অপরিবর্তক হবে, এটা একটা অপরিবর্তক হবে। পরবর্তীতে খেয়াল করো যেহেতু A P A P B Q B Q এবং G P Q A P Q A P B Q এগুলো সবগুলো অপরিবর্তক, সুতরাং আমরা বলতে পারি এই সম্পূর্ণটাই কি একটা অপরিবর্তক, কারণ কারো কোনো আলাদাভাবে নির্দিষ্ট কোনো পরিবর্তন হচ্ছে না, এই জন্য এটা অপরিবর্তক যেহেতু বলতেছে মানে এটা পরিবর্তন অপরিবর্তনহীন হিসেবেই থাকতেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এতটুকুই। তো এগুলো বারবার প্র্যাকটিসের বিষয়, বারবার প্র্যাকটিস করলে মনে মনে থাকবে বেশি। আর এখানে মূলত এত বেশি বেসিক ব্যাখ্যা দিয়ে এত কথা দিয়ে এগুলো বোঝানোর পরবর্তীতে দেখা গেছে এগুলা অনেকের কাছে অগোছালো মনে হয়। তো আমি একটা কথা বলি কি, এক দু একটা বেসিক ক্লাস করে জাস্ট খালি পরিবর্তন, এখানে টেনসর রূপান্তরের সংজ্ঞা বা টেনসর রূপান্তরের পরিবর্তন নিয়ম, এখানে কন্ট্রাভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট, ক্রনেকার ডেল্টা এই কয়টা টপিকস বোঝার পর তুমি এটা বারবার প্র্যাকটিস করলেই তোমার মনে থাকবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।